গুড মর্নিং ফ্রেন্ডস, আজ আমরা যাচ্ছি আসাননগর টু হাবড়া। এখন যাব আমরা টোটোয় করে মাজদিয়া স্টেশন পর্যন্ত। তারপর ঠিক 9টার ট্রেন ধরে আমরা যাব রানাঘাট। তারপর রানাঘাট থেকে বনগাঁ লোকাল ধরে বনগাঁয় পৌঁছাবো। তারপর বনগাঁ থেকে শিয়ালদা লোকাল ধরে হাবড়া পৌঁছাবো। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে। আমরা এখন টোটো করে যাচ্ছি। মেঘলা মেঘলা ওয়েদার, রাস্তায় কোনো রোদ্দুর নেই, তার উপরে আজ গরমও খুব কম। আমরা টোটোয় করে যাচ্ছি মাজদিয়া পর্যন্ত। সঙ্গে থাকো, দেখতে থাকো।
আমি চলে এসেছি ক্যামেরার সামনে। দেখো টুকটুকি করে আমরা যাচ্ছি মাঝদিয়া স্টেশনে, আমরা সবাই আছি। আর ড্রাইভার মনোযোগ দিয়ে গাড়ি চালাচ্ছে। এদিকে পিছনে সবাই বসে আছে। দিশা বারবার উকি মারছে ক্যামেরার দিকে। দেখো রাস্তাটা পুরো ফাঁকা। আজ ওয়েদারটা খুবই খারাপ, ওই জন্যে রাস্তা মানুষজন খুবই কম আছে। আর বারটা আজকে শুক্রবার, ঠিক এখন বাজে 7:30। আমরা ভেবেছিলাম 7:45-এর ট্রেনটা ধরবো, কিন্তু ধরতে পারবো না। টুকটুকি অন্য টুকটুকির তুলনায় এই টুকটুকিটা একটু খুবই স্লোভাবে যাচ্ছে।
তাই যাই হোক, তাও চেষ্টা শেষ নেই, দেখি কি হয়। সঙ্গে থাকো, দেখতে থাকো। আর দিশা মিস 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 করে হাসছে, ক্যামেরার দিক তাকিয়ে লজ্জা পাচ্ছে, কারণ যাচ্ছি এখন আমরা। এটা চন্দননগর বাজার। আমরা ইতিমধ্যে চন্দননগর পৌঁছালাম। এখন বাজে 7:41। আর কিছুক্ষণ বাদেই ট্রেন, কিন্তু আমরা ট্রেনটা ধরতে পারবো না, তাই অত উটোপাটা করে না যেয়ে আমরা ড্রাইভারকে বললাম রিল্যাক্সভাবে যেতে। সঙ্গে থাকো, দেখতে থাকো। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে।
আমরা মাজদিয়া রেল স্টেশনে ইতিমধ্যে পৌঁছে গেছি। ট্রেনটা বেরিয়ে গেছে, তাই স্টেশনটা ভিড় কম। আমরা আস্তে আস্তে স্টেশনের উপরে যাচ্ছি। এখন আমরা পরের যে ট্রেনটা আছে সেই ট্রেনটা ধরে আমরা যাব রানাঘাট। ঠিক 8টা 59 একটা ট্রেন আছে, 9টায় ওই ট্রেনটা ধরে আমরা যাব রানাঘাট। দেখো এটা মাজদিয়া রেল স্টেশন। আমরা এই স্টেশনে এখন 1.5 ঘন্টা মতন ওয়েট করব, কারণ ট্রেনটা বেরিয়ে গেছে, কিছু করার নেই। তাই তোমরা আমাদের সঙ্গে থাকো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে। সঙ্গে থাকো, দেখতে থাকো।
এই যে তোমরা ট্রেনটা দেখতে পাচ্ছ, এই ট্রেনটা শিয়ালদা থেকে গেদে যাচ্ছে। এই ট্রেনটাই গেদে থেকে আবার ব্যাক করবে ঠিক 7:30, 8:30টার সময়। আর এই ট্রেনটাতেই আমরা যাব। তাই এই ট্রেনটার জন্যই আমরা অপেক্ষা করছি মাজদিয়া রেল স্টেশনে। দেখো ট্রেনটা এইমাত্র মাজদিয়া পৌঁছালো। এরপর এখনও দুটো স্টেশন আছে, স্টেশন পার করে গেদে যাবে। গেদে যেয়ে মিনিমাম 5-7 মিনিট রেস্ট নেবে, তারপর আবার Kolkata র উদ্দেশ্যে রওনা দেবে। এখানে আমার মা দাঁড়িয়ে আছে, মা দাঁড়িয়ে ভাবছে যে ট্রেনটা কোথায় যাচ্ছে।
বৃষ্টির কারণে আমি ভিডিও করতে পারিনি। যাই হোক, আমাদের ট্রেন পৌঁছে গেছে আর আমরা ট্রেনে উঠেও গেছি। ট্রেনটা স্টেশন থেকে ছেড়ে শিয়ালদার দিকে রওনা দিয়েছে। আমরা শিয়ালদা পর্যন্ত যাব না, আমরা রানাঘাট স্টেশনে নেমে পড়ব। যাই হোক, সঙ্গে থাকো, ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। আর লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে। দেখতে থাকো, সঙ্গে থাকো। রানাঘাট স্টেশনে আমরা সবাই পৌঁছে গেছি। ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, তাই আমরা 4 নম্বর প্ল্যাটফর্মে যাব, কারণ ওখানে বনগাঁ লোকাল আসবে। আর ওই বনগাঁ লোকালে উঠে আমরা বনগাঁ রেল স্টেশনে যাব। বৃষ্টি পড়ছে, তার কারণে আমরা এখানে একটু হল্ট করব, দেখি হালকা পাতলা কিছু টিফিন করে নেব, কারণ এখানে বেজে গেছে 9:45।
এই ট্রেনটা লালগোলা থেকে Kolkata যাবে। লালগোলা থেকে এসছে ধনধান্য এক্সপ্রেস। এখানে কিছুক্ষণ হল্ট করবে, কারণ যে কোনো ট্রেনই হোক না কেন শুধুমাত্র মৈত্রী এক্সপ্রেস ছেড়ে সব ট্রেনই এখানে হল্ট করে, কারণ এটা একটা জংশন। দেখো এখানে ধনধান্য এক্সপ্রেসটা দাঁড়িয়েছে, এখানে প্যাসেঞ্জার উঠছে নামছে। এই ট্রেনে সব প্যাসেঞ্জার উঠতে পারে না, এখানে এই ট্রেনে উঠতে গেলে এক্সট্রা চার্জ লাগে। এটা লোকাল ট্রেন নয়, এটা express.
I feel like I'm losing my mind. Is everybody in the world blind? Please, Lord, give me a sign, a sign. I feel like I'm losing my mind. Is everybody in the world blind? Please, Lord, give me a sign, a sign.
I wanna be the greatest. Everybody on the fake shit. I look around and feel like everybody is the fakest. I make this every day and I'm impatient, hoping one day I blow up from the basement. Statement, the top is so vacant. I don't hear shit that I think is amazing. Waiting for my day when I'm playing sold out shows for 1,000 faces. Hey, give me that crown, get in my way and to be put down. It ain't your place, all this my town. If I want that shit, then I'll get it right now. I'm losing it, the noose it fits, some losing shit, a stupid myth. You choose to live or choose to dip, you choose to fight or lose your grip and lose a gift. Oh.
I feel like I'm losing my mind. Is everybody in
Ranaghat station থেকে ট্রেনটা ছেড়ে বনগাঁর দিকে রওনা দিয়েছে ঠিক সকাল 10টা 22-এর সময়।
10 টাকা বেশি, 10 টাকা বেশি, সেইটাই কেসার দিলাম 10 টাকা।
এই বনগাঁর লাইনটা এখান থেকে কেটে বনগাঁর দিকে চলে যাবে, আর বাদ বাকি লাইনগুলো চলে যাবে একদম সোজা শিয়ালদা রেল স্টেশনে। দেখো এখান থেকে লাইনটা কেটে গেছে, ওটা চলে গেল শিয়ালদা। আর আমি যেই ট্রেনটাতে আছি সেই ট্রেনটা চলে গেল বনগাঁ।
দেখো ট্রেনটাকে কত সুন্দর লাগছে দেখতে। এখানে টার্নিং, ওই জন্য ট্রেনটাকে এত সুন্দর দেখতে লাগছে। কত সুন্দর পরিবেশ, ফাঁকা মাঠ, শুধু ফসল আর ফসল। এটা গাংনাপুর rail station.
I feel like I'm losing my mind. Is everybody in the world blind? Please, Lord, give me a sign, a sign. I feel like I'm losing my mind. Is everybody in the world blind? Please, Lord, give me a sign, a sign.
I wanna be the greatest. Everybody on the fake shit. I look around and feel like everybody is the fakest. I make this every day and I'm impatient, hoping one day I blow up from the basement. Statement, the top is so vacant. I don't hear shit that I think is amazing. Waiting for my day when I'm playing sold out shows for 1,000 faces. Hey, give me that crown, get in my way and to be put down. It ain't your place, all this my town. If I want that shit, then I'll get it right now. I'm losing it, the noose it fits, some losing shit, a stupid myth. You choose to live or choose to dip, you choose to fight or lose your grip and lose a gift. Oh.
I feel like I'm losing my mind. Is everybody in the world blind? Please, Lord, give me a sign, a sign. I feel like I'm losing my mind. Is everybody in the world blind? Please, Lord, give me a sign, a sign.
Yeah. There's no mercy in this world, just hunger thirsty persons in different versions. Each new update, that shit worsens. Why? Pull back the curtain and you'll see the different vermin. We all have different.
আমরা বনগাঁ পৌঁছে গেছি। এখন এখানে নেবে 2 নম্বর প্ল্যাটফর্মে যে ট্রেনটা দাঁড়িয়ে আছে, এই ট্রেনে উঠে আমরা শিয়ালদার দিকে যাব, কারণ আমরা যাব হাবড়া। আমরা নেমে গেছি, এখন আমরা ওভারব্রিজ করে 2 নম্বর প্ল্যাটফর্মে যাব। 2 নম্বর প্ল্যাটফর্মে 2 নম্বর প্ল্যাটফর্মের গাড়িতে উঠে আমরা জায়গা নিয়ে বসবো। তোমরা ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে। যার যার মতন জায়গা নিয়ে আমরা বসে গেছি। আমি একটু বাইরের পরিবেশটা ভিডিও করে দেখাচ্ছি, কারণ বৃষ্টি হচ্ছে ঝিরঝির ঝিরঝির করে। সকালে যখন আমরা বাড়ি থেকে আসি তখন মেঘলা ওয়েদার ছিল, বৃষ্টি হচ্ছিল না, কিন্তু এখন বৃষ্টি হচ্ছে। যখন আমরা মাঝদিয়া থেকে ট্রেনে উঠে আসছিলাম তখন থেকেই বৃষ্টি হচ্ছিল, এখনও বৃষ্টি হচ্ছে। দেখি বৃষ্টি কতক্ষণ হতে থাকে, কিন্তু ভিডিওটা আমি তোমাদের কাছে শেয়ার করব। এখানে দেখো সবাই বসে আছে, মা দিশা সেলফি নিচ্ছে। ট্রেনটা ছেড়ে এখনই বেরোবে। সঙ্গে থাকো, দেখতে থাকো। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে।